সেতুতে বাস চলাচল বন্ধ, ধস নামছে ব্যবসায়, ডেপুটেশন দিল ব্যবসায়ী সমিতি। দীর্ঘ কয়েক মাস ধরে হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে যাত্রীবাহী বাস ও ভারী যান চলাচল বন্ধ। তার সরাসরি প্রভাব পড়েছে আরামবাগ শহরের ব্যবসায়। এই পরিস্থিতিতে প্রতিবাদে দ্রুত সমাধানের দাবিতে মঙ্গলবার আরামবাগ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। সেতু সংস্কার হয়নি, কেনাকাটা কমেছে। ব্যবসায়ীদের দাবি, রামকৃষ্ণ সেতু সংস্কার কাজ দীর্ঘ সময় ধরে চললেও এখনো শেষ হয়নি। এই সেতু দিয়ে যাত্রীবাহী বাস, অন্যান্য ভারী যান চলাচল নিষিদ্ধ। ফলে আগে যেসব মানুষ পার্শ্ববর্তী এলাকা থেকে আরামবাগে আসতেন, সেতু বন্ধ থাকায় তারা আসতে পারছেন না, যার প্রভাব পড়ছে ব্যবসায়। দুর্গাপুজোতে ব্যবসায় ধস, দীপাবলির আগে কি সমাধান পাওয়া যাবে? ডেপুটেশন দিয়ে ব্যবসায়ী সমিতি এটাই জানতে চাইছেন। এবছরে দুর্গাপুজোয় আশানুরূপ ব্যবসা হয়নি। সেতুর কাজ দীপাবলির আগে শেষ না হলে উৎসবের মরশুমে ফের ব্যবসায় ধস নামবে। সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা বাড়ছে, শিক্ষার্থীদের স্কুলে যেতে সমস্যা হচ্ছে, রোগীদের চিকিৎসার জন্য বাইরে যেতে সমস্যা হচ্ছে। বিকল্প পথে যাতায়াত ব্যয়বহুল, দীর্ঘ সময় সাপেক্ষ। ব্যবসায়ী সংগঠনের হুঁশিয়ারি, দীপাবলির মধ্যেই সমস্যার সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলন কর্মসূচি করবেন, প্রয়োজনে রাস্তা অবরোধ হতে পারে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলো নিউজ Bangla Disha.
আরামবাগ ব্যবসায়ী সমিতির থেকে এসেছি মাননীয় মহকুমা শাসককে ডেপুটেশন দেওয়ার জন্যে রিগার্ডিং আরামবাগ রামকৃষ্ণ সেতু, যেটা দীর্ঘদিন যাবৎ রিপেয়ারিং হওয়ার জন্যে বন্ধ আছে এবং বাস আরামবাগে আসছে না, যার ফলে ব্যবসাদাররা প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হচ্ছে। কোনো কাস্টমার আসতে চাইছে না এবং সেখানে কালীপুরেতে সমস্ত স্টপেজ হয়ে যাচ্ছে এবং যে সমস্ত ট্রাক সেগুলো পারাপার হতে পারছে না, যার ফলে আরামবাগের সমস্ত ব্যবসায়ী প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই নিয়ে যাতে তাড়াতাড়ি আমাদের এই ব্রিজটা বাস চালু হয় সেই জন্যে আমরা মহকুমা শাসকের কাছে এসেছি ডেপুটেশন দিতে। এটা আমাদের আজকে এটা আজকে আমরা যে ডেপুটেশনটা দিচ্ছি মহকুমা শাসককে অনুরোধ করব যাতে তাড়াতাড়ি হয়।
আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি বলবেন আর সমস্ত
পরবর্তী পর্যায়ে যদি এটা দেরি হয় আমরা একটা বৃহত্তর আন্দোলন করব এবং তাতে সমস্ত সাব ডিভিশন আমরা বন্ধ করব, করে আমরা একটা বার্তা দিতে চাই যে এটা কেন তাড়াতাড়ি হচ্ছে না বা কেন এইভাবে ডিলে হচ্ছে কাজটা। এই যে আমাদের,
আপনার পরিচয়?
তার সঙ্গেও হ্যালো, আমরা তার সঙ্গেও নতুন ব্রিজ যাতে আমাদের আবেদন রইল যাতে দ্রুত যেন নতুন ব্রিজটা তৈরি করা হয়।
আমি আরামবাগ ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট শ্রী নিতাই চন্দ্র নন্দী।
মানে যে চাপ এসছে আমাদের শহরে, একটা আমাদের শহর মেন দেখুন আরামবাগ শহরটা কিন্তু তারকেশ্বর ওই দিক থেকে যত না লোক আসে, আমাদের লোক আসে গোঘাট, কোতুলপুর, বাঁকুড়া সাইড থেকে। আমাদের গ্রামের মানে খদ্দেরটাই বেশি আছে, কাস্টমাররা। তারকেশ্বরের কাস্টমার কিন্তু কলকাতার দিকে যায় বেশি। আমরা কিন্তু প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছি এই পুজোতে পুজোতে আমরা চাইছি দেওয়ালিটায়, দেওয়ালি একটা ভালো মার্কেট হয়, সেই দেওয়ালিটায় যাতে আমরা আমরা ব্যবসা সমিতি, আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি তরফ থেকে, সঙ্গে আমাদের যত সব সমিতি আছে, স্বর্ণশিল্পী, বাজার কমিটি, সবাই যুক্ত, হ্যাঁ, হকাররা আছেন, আমরা খুবই ক্ষতিগ্রস্ত।
এই পুজোতে।
যেহেতু বড় গাড়ি আসছে না, গাড়িগুলো না আসার জন্যে এখানে কাস্টমার ঠিকমতো আমরা পাচ্ছি না। যাতে একটা সুস্থ পরিবেশ আমাদের শহর পায়, তার ব্রিজটা যাতে আমাদের সুরক্ষিতভাবে পারাপার করতে পারে আমাদের কাস্টমাররা, আমরা জনগণরা, তার দাবি রাখছি যাতে অতি শীঘ্রই আমাদের ব্রিজটা যেন রিপেয়ার হয়। এবং একটা আর একটা আবেদন রাখছি যেন আমাদের যা চাপ এসছে, নতুন একটা ব্রিজ যেন একটা হয় আরামবাগের বুকে।
আপনার পরিচয় দাদা?
আমি আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি তিন নম্বর জোন সেক্রেটারি, সঙ্গে আছেন আমাদের জেনারেল সেক্রেটারি। আমার নাম বলরাম বাগ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.